নীল নদীতট থেকে সিন্ধু উপত্যাকা সুমের আর নানা উঠেছে জলে ঝলসিত যাদের উষ্ণে সেই সব সেনাদের চিনি আমি চিনি সূর্য সেনা তারা রাত্রির সাম্রাজ্যে আজও সন্তর্পণে ফিরিছে ফেরারি মাঝরাতে রাতে একদিন বিছানায় জেগে উঠে বসে সচকিত হয়ে তারা শুনেছে কোথায় সাজো ডাকে কোন অলক্ষ আদেশ জনে জনে যুগে যুগে বার হয়ে এসেছে উঠানে আগামী দিনের সূর্য দেখেছে আধারে গুঁড়ো গুঁড়ো করে সারা আকাশে ছড়ানো সহসা জেনেছে তারা এই সব সূর্যকোনা তিল তিল করে বয়ে নিয়ে যেতে হবে কালের দিগন্তে রাত্রির শাসন ভাঙা ভয়ঙ্কর গুপ্তচর রূপে এক একটি সূর্যকোনা তুলে নিয়ে বুকে দুরাসার তুরঙ্গে সওয়ার দুর্গম যুগান্ত মরু পার হবে বলে তারা সব হয়েছে বাহির সুদূর সীমান্ত হয় তারপর সরে গেছে প্রতি পায়ে পায়ে গার কুজ্জ টিকা এসে মুছে দিয়ে গেছে সব পথ ভয়ের তুফান তোলা রাত্রির ভুকুটি হেনেছে হিংসার বজ্র দিক বিদিক ভোলানো আধারে কি কোথায় গিয়েছে হারিয়ে রাত্রির সাম্রাজ্য তাই এখনো অটুট ছড়ানো সূর্যের কোনা জড়ো করে যারা জ্বালাবে নতুন দিন তারা আজও পলাতক দল ছাড়া ঘুরে ফিরে দেশে আর কালে তবু সূর্য কোনা বুঝি হারাবার নয় থেকে থেকে জ্বলে ওঠে শানিত বিদ্যুৎ কতম লাল শতাব্দীর প্রহর ধাঁধিয়ে কোথা কোন লুকালে কৃপাণে ফেরারি সেনার এখনো ফেরারি কেন ফেরো সব পলাতক সেনা সাত সাগরের তীরে ফৌজ দ্বার হেঁকে রাত্রি মোছা চক্রান্তে প্রকাশ্য প্রান্তরে এবার অজ্ঞাতবাস শেষ হলো ফেরারি ফৌজে